হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আপনার ঘরে সিরাজগঞ্জের গেদা। আজকে আমি একটা দাওয়াত খাবার লেগে যাচ্ছি। আমি আমার সাথে আমার কলিগরা রয়েছে, আমার চাকরির সুবাদে সবাই আমার বড় ভাই এবং সবাই আমার সাথে কাজ করে, আমরা একসাথে কাজ করি। তো এটা হলো গাজীপুর সাইনবোর্ড, সাইনবোর্ড কলাগাছ রোড। আমরা যাব হলো কামালের বিল্ডিং। কামালের বিল্ডিংয়ের কাছাকাছি আমরা অবস্থান করতেছি সবাই মিলে। জুমার নামাজের পর সবাই দাওয়াতে যাওয়ার জন্য হাঁটা দিছি। অল্প একটু রাস্তা, তাই আর রিক্সা টিক্সা নেই নেই যে 5 মিনিট হাঁটলেই ওইখানে যাওয়া যায়। তো পরে গেলাম, এই যে কামালের বিল্ডিং চলে এলাম। কামালের বিল্ডিং এটা হলো কলাগাছ রোডের ডাইন সাইড থেকে আবার কামালের বিল্ডিং আসলাম। আসার পরে এই যে সামনে একটা গেট দেখা যায়, এটা হলো ওই জন্মদিন অনুষ্ঠানের যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে ওই বাড়ির গেট। তো ভিতরে যাব আমরা, যাওয়ার আগে একটু সবার লগে দেখা সাক্ষাৎ করা দরকার। এই যে এর নাম হলো মনির, আমার বন্ধু, আর ওরই মেয়ের জন্মদিন আজকে। প্রায় 200-300 লোকের আয়োজন করছে ও। বিশাল আয়োজন, একটা বিয়ে বাড়িতেও মনে হয় মানুষ এরকম খাওয়ায় না। তো যাই হোক, এখানে আমার সব কলিগরা, সব কলিগের বউ টউ সবাই আছে, এগুলো সব আমার সাথে সহকর্মী। এরপরে মনে করেন যে সবাই মিলে আজকে একটু মজা টজা করমু, মজা টজা করার লেগে ওখানে গেছিলাম। তো এই যে আমার বস, আমার বস আসলে কি বলবো, একটা ফ্যাক্টরিতে যদি বিল্ডিং দেখে চাকরি করা যেত তাহলে চাকরি করা যাবে না, কারণ চাকরি করতে হবে হলো বসকে দেখে। আর এই যে আমার সেই বস, এই বস আসলে তার জন্যই এখনো চাকরিটা করতে পারতেছি। সে মনে করেন যতটুকু সাপোর্ট দেয়, এরকম সাপোর্ট যদি না দিত তাহলে হয়তো আমরা চাকরিতে থাকতে পারতাম না। তো যাই হোক, এরপরে আমাদের সিনিয়ররা যারা আছে সবার সাথে কুশল বিনিময় করলাম, করে টরে এখন করলাম যে তাহলে খাওয়া দাওয়া করা লাগবে, ভিতর বেলে যাই। এই যে বাসায় দেন কত মেহমান টেহমান এসে ভরে গেছে। তো এই যে এগুলো সব হলো ভাবি হয় আমার, ঠিক আছে। ভাবি ঘরে কইলাম যে ভাবি ফেসবুকে তো ভিডিও দিমু, আপনার ঘরে কোনো সমস্যা আছে? কোনো কোনো সমস্যা নাই, এদের অনুমতি নিয়েই ভিডিওটা দিছি, কেউ কিছু মাইন্ড করেন না আবার। তো যাই হোক, তাহলে আমার বস হলো সামনে বসে কইলো যে তুই একবার খাইছস খাইছস, সমস্যা নাই, তুই আবার বয়। পরে আমি আবার বসে গেছি। আমার এখানে খাওয়ার ভিডিওটা আমি দিতে পারতেছি না, কারণ এখানে খাওয়ার ভিডিওটা আমি করতে পারি নাই। এখানে খালি যারা খাইছে একেবারে ভিডিওটা করলাম, এরপরে একটু পরেই আবার আমার খাওয়ার ভিডিওটাও আপনারা দেখবেন। তো যাই হোক, এখানে সবাই কবজি ডুবায় খাইছে, একবারে মনে করেন একবারে গাছ চারবার করে নিয়ে নিয়ে খাইছে, ঠিক আছে। খাওয়ার কোনো কমতি নাই, যে খাওয়াটা দিছে খুব ভালো খাওয়া দিছে। ওই মনিরের আসলে কি কমু, এত বড় আয়োজন করছে, ওই হালকা বৃষ্টি আছিল জন্য আজকে ঘরের ভিতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এই যে আমি আবার প্রথম রাউন্ডে যে বইছিলাম, এই প্রথম রাউন্ডে বসার ভিডিও এটাও। এই যে আমার অন্যান্য কলিগরা এখানে বসে পড়ছে। তো একজন খাবার দিয়ে আসছে, এই যে মুরগির রোস্ট দিল একটা, ঠিক আছে। মুরগির রোস্ট টোস্ট এখন একটু কোপায় দেবো, সমস্যা নাই। এই যে বড় একটা সাইজের একটা রোস্ট দিছে।
যদিও বাড়িতে মুরগি টুরগি আমি খাই না, তারপরেও এইসব অনুষ্ঠানের খাবার একটু বেশি ভালো লাগে, তাহলে খায় নিলাম, ঠিক আছে। কোনো দেখা দেই নাই, কলাম দে আজকে কোনো কথা হইব না, ঠিক আছে। এখন মনে করো যে গেলাম, খাওয়া দাওয়া করলাম, সেই খাওয়া দিছে। এই যে একটু পরে দিব হলো গরুর গোস, তো হালকা পাতলা খাওয়া শুরু করে দিছি, সেই স্বাদ, ঠিক আছে। আবার কেউ নজর টজর দিয়েন না, আপনারাও খায়েন, ঠিক আছে, খাওয়া দাওয়া করেন, সমস্যা নাই। এই যে এখন একটা টান দিছি, সেই স্বাদ, বুঝছেন তো। যাই হোক, এরপরে অন্যান্য আইটেম দিব। এই যে আমারে সব খাদিমদারি যারা আছে এরা খাওয়াইতেছে, আমরা খাইতেছি, দেন না সেই স্বাদ। খাইতে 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 মনে করেন যে পরে চিন্তা করলাম যে আপনার ঘরের লেগে একটা ভিডিও বানানো নেওয়া যাবে না আজকের দিনে, এর লেগে শুটিংটা করেই নিলাম। তো এখন মনে করেন যে এখন নিয়ে আইছে গরুর গোস, গরুর গোস দিতেছে। কিন্তু এই টেবিলে যতটুক না খাইছিলাম ওই টেবিলে আরো বেশি খাইছিলাম, কারণ এখানে দিতেছে হলো এই ভাই হলো হাত দিয়ে নিজের হাতে খাবার দিছে, কিন্তু ওই জায়গায় যখন বসি তখন আবার আমার বসে কয় ভাই আপনি নিয়ে আইসেন, আমরাই নিয়ে নেব নি। পরে আমরা নিয়ে নিয়ে খাইছিলাম, ঠিক আছে। এখন মনে করেন তারপরে এখানে অনেকগুলো খাওয়া খাইছিলাম, পরে ওই জায়গায় যা আবার ভাত টাত কম খাইছি, বললাম না এত খাইলে আবার শরীরটা খারাপ হয়ে যায় পরে। তবে একটা জিনিস কি, আমরা সিরাজগঞ্জের পোলাপান একটু খাইতে ভালোবাসি, খাওয়া দাওয়া একটু আমরা বেশি করি, বিশেষ করে লাহিড়ী মোহনপুরের, চরমোহনপুরের যে লোকগুলো আছে, আমাদের ফ্রেন্ড সার্কেলগুলো আছে, আমরা বিয়ে বাড়ি এই অনুষ্ঠান অনুষ্ঠান এগুলোতে যে খাওয়াটা খাই, এগুলো লোকজন একটু আতঙ্কিত হওয়া যায়। তো এই যে খাওয়া আমার আরেক প্লেটে ভাত তুলে দিচ্ছে আমাদের সুপারভাইজার, ঠিক আছে, শাহ আলম ভাই খাবার তুলে দিল, খাওয়া দাওয়া করলাম। তো অনেক অনেক শুভকামনা থাকলো ওই যার জন্মদিনে গিয়েছিলাম, মানে যার জন্মদিনে গেছি তার জন্য অনেক দোয়া ভালোবাসা, ঠিক আছে। যে বোরহানি নিয়ে এসে, বোরহানি কেউ বলে জর্দা, যাই হোক জর্দা নিয়ে আসছে, জর্দা নিয়ে এসে পরে খাওয়া দাওয়া শুরু করলাম।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আসসালামু আলাইকুম।